তুমি সুস্থ বেঁধেছ নাকি তোমার আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালো বেছে সারা খুব ভালোবাসা রাখো তুমি সুতোই বেঁধেছ সাপলার রাখি তোমার ম তুমি কেন এত ভয় ভয় করো আসো না আমার কাছে তুমি তো জানো না কত কথাই অন্তরে জমা আছে অন্তরে জমা আছে তুমি কেন এত ভয় ভয় করো আসোনা আমার কাছে তুমি তো জানো না কত কথাই জমায় আছে অন্তরে জমায় আছে আমি তোমাকে হারালে অবিরল হবে দু চোখের বড় দু চোখের বরস তুমি সুতোই বেঁধেছ স্বপ্নার ফুল নাকি তোমার